Back when the bowling department was, when they didn't do their work.
Cutter master Mustafizur রহমানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে 2 কোটি টাকা দিয়ে দলে নিলেন চেন্নাই দলের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। আর যেটাই কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গতবার আইপিএল লিগে দেখা গিয়েছিল এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান মাত্র 2 কোটি টাকাতে সুযোগ পেয়ে 9 ম্যাচতে দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে 14 উইকেট শিকার করেছিল এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। আর সেই মোস্তাফিজুর রহমানকে যেন একেবারে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে 2 কোটি টাকা দিয়ে চেন্নাই দলে নিলেন চেন্নাই দলের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। এমনকি মহেন্দ্র সিং ধোনির আরও কথা হলো যে যদি সাব্বির রহমান আমার দলের হয়ে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার দলকে। কারণ হলো যে বিপিএল লিগ এমনকি টি10 লিগে দেখা যায় হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে থাকেন এই সাব্বির রহমানের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন হার্ড হিটার ব্যাটসম্যানকে আমার দলে ফিরিয়েছি আমি। তো দর্শক, পারবে কি সাব্বির রহমান চেন্নাই দলের হয়ে দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্সের প্রমাণ করতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।